আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যে পাট শাক ভাজি করব আর মুরগি রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাথেই থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। পাট শাক ভাজিটা বসাই দিব, তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পেঁয়াজটা দিয়ে দিলাম, মরিচ রসুন সবই দিয়ে দিলাম একসাথে। বিসমিল্লাহ, শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিই। শাকটা হয়ে গেছে, নামাই নিব। এখন মুরগিটা বসাই দিব। যে শাক ভাজিটা নামাই নিলাম, হয়ে গেছে। দিয়ে দিই টেবিলে। গরম হয়ে গেছে, পেঁয়াজ গরম মশলা দিয়ে দিই। বিসমিল্লাহ। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। মুরগিটা কষায় নিতেছে, বেশি ঝোল রাখবো না। কাঁচামরিচগুলো দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, একটু কষায় নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। যে আজকের মতো রান্নাটা শেষ। পাট শাক ভাজি করলাম, মুরগি রান্না করলাম, ভাতটাও হয়ে গেছে। এই তো। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা সবাই আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।